আজকা মহা খুশি, ভিক্টোরিয়া সিক্রেটের পারফিউম কিনবে সে।
হুম, খুশি লাগতেছে, কিন্তু আব্বু যদি মুখ কালাকালি করে আর ভালো লাগে।
খালাখালি করলে কি হইব? মেয়েদের আবদার পূরণ করতে গেলে বাবা মার যে অবস্থা হয়। যা, যখনই আমরা কিনতে ঢুকলাম, এখানে অবশ্য মিউজিক ছিল বলে আমি এতটুকু মিউট করে রাখছি। এখানে সব কটা ফ্লেভারই খুবই সুন্দর এবং স্মেলটা এত সুন্দর যে ফার্স্টে যখন দেওয়া হয় তখন হচ্ছে একটু ঝাঁঝালো টাইপের থাকে, তারপর আস্তে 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 মিষ্টি ঘ্রাণ বের হয়। মানে ভিক্টোরিয়া সিক্রেটের এটাই হচ্ছে একটা সিক্রেট, ঠিক আছে? নামটা কিন্তু এই কারণেই দেওয়া হয়েছে। আর এর এই এটা পারফিউমটা কে কে ইউজ করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, কষ্টের কথাটা আগে বলে নিই। যেটা হয়েছে, আমরা ফার্স্টে ঢোকার পরে আমরা চুজ করে রেখে গেছি যে আমরা কোনটা নিব। তারপর অপেক্ষা করছিলাম আশকার বাবার জন্য কখন আসবে, তারপর আমরা এটা কিনবো। তো যাই হোক, তাকে বোঝানোর পরে সে আমাদেরকে ঠিকই কার্ডটা দিয়ে দিছে যে যাও নিয়ে আসো। আমরা তো ফার্স্ট ভেবেছিলাম এটার দাম বারো ইউরো, মানে বারো না সরি তেরো ইউরো, যেহেতু যেহেতু বারো টাকা নিরানব্বই পয়সা লেখা, তেরো ইউরো। কিন্তু এটা তেরো ইউরো না, এটা হচ্ছে দুইটা ওইখানে আসেই সেট করা। এই দুইটা যদি আমরা নিই, এই দুইটা একসাথে করার পরে যে টাকা হবে মেবি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ ইউরো। এটার বারো পার্সেন্ট তারা ডিসকাউন্ট দিয়েছে, মানে দুইটা নিলে আমাদেরকে বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিবে, এটা হচ্ছে কথা। তো এটা তো আমরা বুঝি নাই, তো না বুঝেই আমরা ভিতরে ঢুকে যাই এবং যখন আমরা টাকা পে করতে যাই তখন সে বলতেছে তো একটা নিলে চব্বিশ ইউরো, দুইটা নিলে এখান থেকে বারো টাকা তোদেরকে ডিসকাউন্ট দেবো। এই কথাটা শোনার পরে যাই হোক আজকাল মনটা অনেক খারাপ হয়ে গেছে, কারণ এত টাকা দিয়ে তো এখন কেনা সম্ভব না।
কপাল খারাপ থাকলে যা হয়, একটা নিলে হচ্ছে অনেক টাকা হয়ে যায়, আর দুইটা নিতে হবে, ওরা মনে হয় ডিসকাউন্ট দেবে বারো টাকা, না ডিসকাউন্ট বারো টাকা। এই যে মন খারাপ করে রয়েছে, কিনতে পারে নাই, মন খারাপ। কি করব বলেন, দুইটা নিতে হলে অন্তত পক্ষে অনেক টাকা যাবে, সেখান থেকে বারো টাকা ছাড় দিবে।
যাই হোক, তাহলে বুঝতেই পারতেছেন যে আমাদের খারাপ লাগা কোনটা, আমরা কি কারণে আমাদের মনটা খারাপ হয়ে গেছে। আপনারা বেশি বেশি করে ভালোবাসা দিবেন, বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন, যাতে আপনাদের ভালোবাসা পেলে আমরা সেই ভালোবাসা দিয়ে আমার মেয়ের ইচ্ছাগুলো পূরণ করতে পারি। পাশে থাকবেন।